হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিন তো আমার কাজকর্ম দেখিয়ে দিনটা শুরু করি, ভাবলাম আজকে একটু অন্যরকম করা যাক। আজকে সন্ধ্যাবেলা থেকে ভ্লগটা শুরু করেছি আর বৌদি কাজে এসেছে, বৌদিকে দেখিয়েই দিনটা শুরু করলাম। বৌদির দেখো অলমোস্ট সমস্ত বাসন কিন্তু মাজা হয়ে গেছে, শুধুমাত্র এই যে কড়াই টড়াইগুলো এইগুলোই রয়েছে। বৌদি এদিকে বাসনটা মাজছে। আর আজকে যেহেতু একটুখানি ওয়েদারটা কেমনই ছিল, সেই জন্য প্রচণ্ড ড্যাম উঠছে ঘরে। আর এইদিকে দেখো সন্ধে কিন্তু হয়েই গেছে, এখনও ঠাকুরের বাসনটা মাজা হয়নি, বৌদি মাজেনি। আর ওই দেখো অন্ধকার হয়ে গেছে, আর আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। আর আমি একটু বেরিয়ে গেছি, মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম, দোকানে যাব সেই জন্য আমি বেরিয়েছি, আর সেই কারণেই কিন্তু তোমাদেরকে মন্দিরটা দেখালাম। আর এই যে আমাদের এখানটা কিন্তু এখন একটু অন্ধকার, দুদিন ধরে তো রাস্তার লাইটটাও ছিল না, কারণ আমাদের ট্রান্সফরমারটা চেঞ্জ হয়েছে, সেই কারণে কিন্তু লাইট ছিল না, তবে এখন কিন্তু চলে এসেছে। আর এইদিকে দেখো রাস্তার হাল, একদম দাঁত নখ বের করে যেন সবাইকে খেতে আসছে, এরকম একটা ব্যাপার। তবে ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই যে সমান হয়ে রয়েছে, ওদিকটা কিন্তু ঘ্যাস পড়ে গেছে, আর ওইদিকে একদম প্লেন করে দিয়েছে, একদম সুন্দর করে দিয়েছে। আজকে এই পর্যন্তই কাজটা হয়েছে। আমাদের এইদিকে শুধুমাত্র এই যে খুঁড়ে রেখে গেছে, সেদিনকে দেখিয়েছিলাম খুঁড়েছে, তারপরেও কিন্তু আবারও নতুন করে খুঁড়েছে, সেই জন্য এই অবস্থা, একদমই চলাফেরা করা যাচ্ছে না। আর ওই দূরে দেখো রোলারটা রয়েছে, রোলার কি আর নিয়ে যাবে, কারণ প্রত্যেক দিনের কাজ আছে সেই কারণে। আর এটা হয়তো কালকে হবে কাজটা, তাহলে হয়তো আমাদেরটাও ঠিক হয়ে যাবে। আর এই যে আমি এখন দোকানের দিকে যাচ্ছি, দোকানে গিয়ে কিছু জিনিসপত্র আনতে হবে। আর খুবই সাবধানে যেতে হচ্ছে, নইলে হোঁচট খেয়ে পড়লে দাঁত মুখ একদম আস্ত থাকবে না, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর এই দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছে। বৌদি কিন্তু একদম ঘরটর মুছে দিয়ে বেরিয়েও গেছে। আর ফ্যান চলছে, কারণ ওই যে বললাম আজকের ওয়েদারটা ভীষণই খারাপ, মনে হচ্ছে যেন মেঝে থেকে জল উঠে আসছে, এরকম মনে হচ্ছে। এত শুকনো করে মোছার পরেও কিন্তু এই রকম অবস্থা। মোটামুটি 10-15 মিনিটের বেশি কিন্তু ফ্যান চলছে, তবুও কিন্তু শোকানোর একদমই নামগন্ধ নেই। রান্নাঘর তো পুরো ভেজা। আর কি কি আনলাম চলো একটু দেখিয়ে দিই। এই যে মটর এনেছি, ছোলার ডাল এনেছি, আর এই যে বাদাম চিট দুটো, এই দুটো কিন্তু বুকানকে ওর ঠাকুমা দিয়েছে, মানে ঠাম্মি দিয়েছে। এক প্যাকেট আমুল দুধ, এক প্যাকেট সাদা তেল, আর এই যে 4টে পাউরুটি। পাউরুটি বেশি থাকলে আমি গেলে পাউরুটি নিয়ে আসি, কারণ আমি হচ্ছে পাউরুটি খেতে এক নম্বরের ওস্তাদ লোক। আমি ভাত বাদ দিয়ে পাউরুটি খাওয়ার মতন ক্ষমতা রাখি, আর এবং আমার এত ভালো লাগে সারাদিন আমি পাউরুটি দিয়েও চালিয়ে দিতে পারি। আর এই যে কতক্ষণে শোকাবে এটাই ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না কতক্ষণে শোকাবে সেই কারণে। আর ওই যে বুকানের বাবা তো ঘরে ঘুমাচ্ছে, আমি ভাবলাম দরজাটা দিয়েই দিই। আর বুকান কিন্তু সম্ভবত উঠেই পড়েছে। আর এদিকে দেখো, চলো বুকানকে দেখাই।
ওই দেখো আমার ঘরের অবস্থাটাও বুঝতে পেরেছো নিশ্চয় যে কতটা ভেজা রয়েছে। আর ওই যে Bukan কিন্তু উঠে ওই যে কুকুর পয়সা নিয়ে যায় ওই ঘরটা, ওটার কোনো নাম আছে কিনা পার্টিকুলার আমার তো জানা নেই, ওটা নিয়ে খেলা করছিল। আরও দেখো কত কিছু নামিয়ে নিয়েছে একদম, মানে আমি বাড়ি ছিলাম না, ওই ফাঁকে উঠে এই সমস্ত কার্যকলাপ শুরু করে দিয়েছে। সব রং পেন্সিল টন্সিল নিয়ে একদম বিছনাটাকে অগোছালো করে দিয়েছে। যাই হোক, ছোটো মানুষ এটা তো করবেই। আর ওই যে আমাকে দেখাচ্ছে। আর এদিকে দেখো বৌদির কাজ হয়ে গেছে, বৌদি ঠাকুরের বাসনটাও মেজে ফেলেছে, এখন কিন্তু বাড়ির দিকে যাবে। বৌদি যেহেতু অনেকই বেলার কাজে আসে, প্রায় 3:30 3:45 নাগাদ কাজে আসে, চারবারই কাজ করে, সেই কারণে কিন্তু এরকম সন্ধ্যা হয়ে যায়। আর ওই যে আমি কিন্তু সমস্ত বাসন তুলে নিয়ে জায়গা টায়গা মুছে নিয়েছি, আর ওই ঝুড়িটাকে মেজে টেজে ওই গামলার মধ্যে রেখে দিলাম যে এখন তো এই মুহূর্তে লাগছে না, সেই কারণে। এই যে মটরটাকে দেখো এই কৌটায় ভরে নিয়েছি, ছোলার ডালটা যেটুকু লাগবে সেটুকু ভিজিয়ে বাদ বাকিটা প্যাকেট সমেতই কৌটায় ঢেলে নিয়েছি। ছোলার ডালটা ভিজিয়ে দিলাম, মোটামুটি আধা ঘন্টা 45 মিনিট ভিজুক, তারপরে এটাকে সেদ্ধ করব। আর এদিকে এই ময়দাটা আমি মেখে নেব। চিনি দিয়েছি, নুন দিয়েছি, একটু খাবার সোডা দিয়েছি, তেল দিয়েছি, আর একটু গরম জল করে এই ময়দাটাকে এবার মাখবো। ময়দাটা দেখো আমার কিন্তু মাখা হয়ে গেছে, চিনিগুলো রয়েছে। এবার একটু ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য রেখে দেবো, তারপরে কিন্তু আমি এটাকে আবারও ভালো করে মেখে নেবো। আর এইদিকে দেখো বেদানাগুলো Bukanকে খেতে বলছি, কিছুতেই খাচ্ছে না, তবে যাই হোক ওর বাবাকে দিয়ে দিলাম, ওর বাবা খাবে। আর পাড়াতে এসেছিল ঘুগনি, সেখান থেকেই একটুখানি ঘুগনি নিয়ে নিয়েছে। এখানে 20 টাকার ঘুগনি, 20 টাকার ঘুগনি বাড়িতে বানালে মনে হয় পাড়া শুদ্ধ লোক খেতে পারবে, কিন্তু দেখো 20 টাকার ঘুগনি বোঝা যাচ্ছে। আর এই যে এবার এই পাউরুটি দিয়ে ঘুগনি দিয়ে খেতে কে কে ভালোবাসো বলো? ঘুগনিটা রেখেছে দেখে পাউরুটিটা ভেবেছিলাম কালকে খাবো, কিন্তু আর সেটার আর তর্স সইতে পারলাম না। আমি ভাবলাম না বাবা আমার দরকার নেই, কালকে যদি মরে টরে যাই তার আগে ঘুগনি দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নিই, খেয়ে আর আজ নিজের আত্মাটাকে শান্তি করি। যাই হোক পাউরুটি ঘুগনিটা খেয়ে নিই। আর ঘুগনিটা মোটেই ভালো হয়েছিল না, না ঝাল না নুন কিচ্ছু হয়নি, একদমই বাজে হয়েছিল খেতে। মনে হচ্ছিলো যেন নিজেই এখন বানাতে বসে যাই, তবে সেটা তো সম্ভব না। Bukanকে কতবার করে বলছি একটুখানি খা একটুখানি খা, খাবে না কিছুতেই। এইসব ও খাওয়ার মধ্যে নেই, ও শুধু চিকেন খাবে আর ক্যাডবেরি এই সমস্ত। তবে ক্যাডবেরি এখন একদমই দেওয়া হয় না, না খাবি না খা আমি খেয়ে নিই। আর এই যে এবার এটাকে শেষ করব, তারপরে আরও কাজকর্ম আছে। আর এদিকে দেখো Bukan কিন্তু পড়তে বসেছে, লিখতে বসেছে, ওর বাবাই পড়াচ্ছিল। আমি আবার এই জায়গাটা ওর বাবা একটু উঠলো বলে আমি এখানটায় এসে বসলাম, আর একটুখানি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর ও মোটামুটি এখন লিখতে পারে, তবে বদমাইশি করে মাঝে মাঝে লেখে না। আর জবা বসে আছে, জবাও একটু দেখিয়ে দিচ্ছে মাঝে মাঝে।
আর আমার তো আজকে রান্নাবান্নার প্রচুর চাপ আছে, আর আমি এখন ছোলার ডালটা বানাবো, সেই জন্য টমেটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। চা তো আমাদের আগে খাওয়া হয়ে গেছে, আজকে লিকার চা খেয়েছি। ছোলার ডালটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে চলো, এই দুটো পাউরুটি তো খেয়ে নিয়েছি দুজনে মিলে, আমি একটা, বুকানের বাবা একটা। আর এইগুলোকে এখন ভালো করে একদম সুন্দর করে মেখে নেব। অনেকক্ষণ রেখে দিয়েছিলাম রেস্টে, প্রায় আধা ঘন্টা মতন, তারপরে কিন্তু এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এদিকে দেখো ছোলার ডালটা বানাবো, সেই জন্য এখানে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, জিরে ফোড়নে দিয়েছি, দিয়ে এগুলো আদা বাটা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে সামান্য একটুখানি মশলাটাকে কষিয়ে নিয়ে এবার আমি এটাকে এর মধ্যে ডাল দেবো। আর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ নইলে কাঁচা গন্ধ বেরোবে। আর এই ছোলার ডাল আমি অনেকবার করেছি, তবে আমার ছোলার ডালের করতে এখন খুব একটা ভাল লাগে না। মাঝে আগে প্রচুর করেছি, প্রচুর করাতে এখন আর ইচ্ছা করে না মাঝে মাঝে ছোলার ডাল করতে খেতে। তবে আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি, এই রেসিপিটা অলরেডি তোমরা পেয়ে গেছো। খাস্তা মানে ঢাকাই পরোটা আমরা মেলাতে সাধারণত দেখে থাকি, সেইটারই জন্য কিন্তু ছোলার ডালটা একদমই প্রয়োজন, কারণ ওই দিয়ে ছোলার ডাল ছাড়া ভালো লাগবে না, সেই জন্যই ছোলার ডালটা করেছি। আর ছোলার ডাল আমি অনেকবার দেখিয়েছি, এই নিয়ে বলার কিছুই নেই। এই যে জল টল দিয়ে দিলাম, মানে সেদ্ধ করে ডালটা, সাথে আমি একটু আলু দিয়েছিলাম, দিয়ে এবার এই ডালটাকে সেদ্ধ করতে দিয়েছি। আর এইদিকে দেখো এই যে লেচিগুলো কিন্তু অলরেডি করে আমি রেখে দিয়েছি, একটা ভেজা কাপড় চাপা দিয়ে রেখে দিয়েছি। আমার কাছে সাদা কাপড় নেই, সেই কারণে আমাকে এরকম পরিষ্কার একটা কাপড় দিয়ে আমি এরকম চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো বুকানের বাবা আর মিনাল মিলে কি কাজ করছে। এটা হচ্ছে বুকানের অনেক পুরনো একটা মানে খেলনা, এটা ও জন্মদিনে দিয়েছিল হচ্ছে মদনরা, সেটাই আজকে উপরের থেকে বের করে ওটাকে ধুয়ে টুয়ে দিয়েছি, সেটাকে এখন পাম্প দিয়ে ফুলিয়ে দেবে। এটা হচ্ছে একটা গাধাই বলা যায়, তবে ঘোড়ার মতন আগে ডাকতো, মানে ওখানে একটা ব্যাটারি দেওয়ার ব্যবস্থা ছিল, ঘোড়ার আওয়াজ হতো, কিন্তু দেখতে গাধার মতনই। বুকান তো ঘোড়া বলে, কিন্তু ও গাধাই বলা যায়। এটাকে ফুলিয়ে টুলিয়ে দেবে, তবে একটুখানি মনে হচ্ছে কোথাও লিক হয়েছে। আর দেখো চলে এসেছি একদম ডিনারে, বেশ খানিকক্ষণ বাদে আবারও তোমাদের সাথে কথা বলতে আসলাম। মানে এই যে এখানে রয়েছে ঢাকায় পরোটা, বুকানের খাওয়া হয়ে গেছে, আমি আর বুকানের বাবা এখন খাবো। আর এই যে ছোলার ডাল গরম গরম, জবারা খেয়েছে, জবা, মিনাল, বুম্বা এরা খেয়েছে, খেয়ে খুবই ভালো বলেছে। আর এই যে বুকানের বাবার আবদারেই কিন্তু এটা বানানো হয়েছিল, যে বলেছিল এক ঢাকায় পরোটা বানাও। আমি এই ফার্স্ট টাইম বানালাম, আগে একবার একটুখানি বানিয়েছিলাম, মানে একটা না দুটো, তার এইবার একটু বেশি পরিমাণে 9টা 10টার মতন বানিয়েছি। খেতে খুবই ভালো হয়েছিল। আর এখন আমিও খাবো, বুকানের বাবাও খাবে। বুকান তো খাওয়া হয়ে গেছে বুকানের। আর দেখো খেয়ে কিন্তু খুব ভালোই লেগেছে, সেটাই বলছে আর কি, যে খুবই ভালো হয়েছে। ওই যে দেখিয়েও দিল যে খুব ভালো হয়েছে, সত্যি খুবই ভালো হয়েছিল। আর এরকম তবে করতে খুব সময় লাগে, একটু সব গুছিয়ে নিলে সময় আবার কিছুই না। তবে আমার রান্নাঘরের অবস্থাটা একটু তোমাদের দেখাই। এই যে এটা আমার, আর এটা দিয়ে একটা পরোটা বানাবো। আর এটা দিয়ে আর ছাঁকা তেলে ভাজতে ইচ্ছা করছে না বলে এটাকে একদম যেরকম আমরা লাচ্ছা পরোটা বলো সেরকমভাবে একটুখানি সেঁকে নেবো, জাস্ট অল্প একটু তেল দিয়ে। আর কড়াইয়ে তেল রয়েছে, তেলটা। আর আমার রান্নাঘরের অবস্থাটা একদম জঘন্য অবস্থা, এটাকে এখন পরিষ্কার করতে মোটামুটি আমার 1 ঘন্টা সময় লেগে যাবে। আর আমি একদম পরিষ্কার করে রেখেই শোবো, নইলে পরের দিন সকালবেলা রান্নাঘরে আসতে আর ইচ্ছাই করবে না। তখন মনে হবে যে একদমই দরকার নেই বাবা, রান্নাঘরে যাবোই না। আর এই যে পরোটাটা ভাজছি, আর তেলটা যেহেতু গরম ছিল এই জন্য কিন্তু একদমই সময় লাগেনি পরোটাটা ভাজতে। আর দেখো কাজ, হাতা দিয়ে কি পরোটা ভাজা যায়? তবে আমি কিন্তু হাতা দিয়েই আজকে এখন ভাজছি। ওই যে আবারও একটুখানি এপাশে একটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে একদম লাচ্ছা পরোটা। এই পরোটাটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমি এই পরোটাই খেয়েছি একটা, আর ওটার অর্ধেক খেয়েছি। এই দিয়েই মোটামুটি আমার আজকে হয়ে যাবে। আর এই যে পরোটাটা দেখো একদম সুন্দর করে ভেজে নিচ্ছি, মচমচে পরোটা। কার কার খেতে ইচ্ছা করছে চলে আসো আমার বাড়িতে, খেয়ে আমি কিন্তু বানিয়ে খাওয়াবো। আর আমার এই বরাবরের মতন আবারও একটা কথা যেটা সবসময় বলে থাকি, আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর দেখো আমাদের খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু পুরো রান্নাঘরটা একদম ম্যাজিক করে পরিষ্কার করে, একদমই না ম্যাজিক করে না, নিজে প্রচুর কষ্ট করেই পরিষ্কার করতে হয়েছে। দেখো সমস্ত কিছু ধুয়ে মুছে নিয়েছি, সব কিছু একদম মেজে টেজে নিয়ে একদম চকাচক একদম পরিষ্কার করে নিয়েছি। আর একদম সার্ফ দিয়ে একটু পরিষ্কার করে নিলাম, সাবান দিয়ে সার্ফ দিয়ে ঘষে ঘষে। এখানে একটা বাটিতে একটুখানি তেল রয়েছে সেটা ঢেকে রেখে দিলাম। আর এই দেখো এই যে একটা লুচি রয়েছে আর একটা ওই ঢাকায় পরোটা রয়েছে, ওটা রেখে দিলাম কালকের জন্য। আর এই যে তেলটা বেঁচেছিল সেই তেলটা কিন্তু রেখে দিলাম একটা বাটিতে করে। কড়াইয়েও রয়েছে একটুখানি, তবে ওই শুধু ওই ভেতরের যে ইয়ে এই যে তো কী বলে একদম কালো কালো, এটা ফেলেই দিতে হবে, এটা দিয়ে আর কোনো রকম কাজ করা যাবে না। আর এই দেখো এই তাওয়াটা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। তাহলে বন্ধুরা দেখলে যে আমার সন্ধে থেকে এই রাত পর্যন্ত কিভাবে আমি কাজ করলাম বা কিভাবে কাটলো। এইভাবেই প্রায় দিনই কাটে, কোনো দিন হয়তো কিছু করি, কোনো দিন হয়তো কিছু করি না, এক এক দিন এক এক রকমভাবে কাটে। আজকে খুবই ব্যস্ততার মধ্যে কাটলো। আর আমার দেখো একদম কিন্তু সব কিছু পরিষ্কার করে নিয়েছি। কেমন লাগলো বলো, জানিও কেমন লাগছে ভিডিওগুলো। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি তোমাদের ভিডিওগুলো আবারও বলছি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকে অনেক অনেক মানে ভালোবাসা। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করে ফেলেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো Bukan কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর ঘুমিয়ে অনেকক্ষণই শুয়ে পড়েছিল, সেই জন্য ঘুমিয়ে পড়েছে। এবার আমরাও কিন্তু শুয়ে পড়বো, অনেকটা রাতও হয়ে।